কি রে ভাই, কি ভাই, কি করছিস
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছো?
রাস্তার মাঝখানে? কোথায় এটা? এটা রাস্তার মাঝখান। এখন একটু ফাইন্যান্সিয়াল প্রবলেমও চলছে, পুরো টায়ারটা ফেটে গেছে দেখো পুরো। হয়তো এই বাইকটার সাথে এটাই হচ্ছে লাস্ট ব্লগ বা লাস্ট ভিডিও।
এখান দিয়ে লোক যাবে না।
এই যে ভাই লোক চলে এসে রি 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 রি। Guys welcome welcome back to another brand new vlog guys. Last নয় দিন ধরে কোনো ভ্লগ আমি বানাইনি, মানে এই সানডে এর আগের সানডে গাইস আমি গেছিলাম আজিম ধাবাতে, আর ওখানে তিনটে ভ্লগ বানিয়েছি গাইস, তারপরে আর ভ্লগ বানাইনি। দেখো ভাই সাপোর্ট দরকার ভাই প্রচুর পরিমাণে, দেখো তোমরা তো সাপোর্ট করছোই না। আমি জানি আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলে মানে ভালোই ফলোয়ার্স আছে গাইস, ওখানে আমাকে সাপোর্ট আসছে, আর ওই জন্য গাইস তোমাদের thank you. But ইউটিউবে গাইস খুব সাপোর্টের দরকার, না হলে ভাই প্রচুর ডিমোটিভেট হয়ে যাচ্ছে আমি। সানডে তো যাবো সব ঠিক আছে গাইস, একটু সাপোর্ট দেখাও, জানি তোমরা সাপোর্ট করবে, একটু ভালো কন্টেন্ট দেওয়ার আমি চেষ্টা করছি, আরও ভালো কন্টেন্ট গাইস আমি দেবো Dragger Subho চ্যানেলে। আর Dragger Subho শর্টসে ভালো রিচ আছে গাইস, বাট Dragger Subhoতে তোমরা কম সাপোর্ট দেখাচ্ছ ভাই, একটু সাপোর্ট না দেখালে ভাই ফাইন্যান্সিয়াল দিকটা অনেক প্রবলেম হয়ে যায়। একটা motovlog ক্রিয়েট করতে গেলে প্রচুর টাকা প্রয়োজন হয়, সাপোর্ট দেখালে গাইস আমি নিজের মন থেকে পুরো মানে খুব খুশি হব। আর এখন একটু ফাইন্যান্সিয়াল প্রবলেমও চলছে, জানি না কি হবে পরে, বাট আজকে হয়তো এই বাইকটার সাথে এটাই হচ্ছে লাস্ট ব্লগ বা লাস্ট ভিডিও তোমরা দেখছো, এরপরে হয়তো ভিডিও নাও দেখতে পারো। বাইকটা কিন্তু আমি আমি মন থেকে খুব ভালোবাসি বাইকটাকে, বাট যদি কিছু খারাপ হয় সেটা আমার কিছু করার থাকবে না। ইউটিউব চ্যানেলটা গাইস একটু সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট দেখাও। সো গাইস এখন চলে এসেছি মোটো ব্লগিং সেট আপে, আর অনেকদিন পর আবার ব্লগ বানাতে বেরোলাম। বিকাল হয়ে গেছে, বাট এখন তো শীতের সময়, এখন বেশি বাজেও না, এখন বাজে হবে চারটে কুড়ি, তাও দেখো কেমন একটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই শীতকালে ভাই বিকালবেলাটা না ব্লগ বানানোটা একটু চাপ হয়ে যায়, পাঁচটার সময় সন্ধ্যা হয়ে যায়। জায়গাটা গাইস চেক আউট করো, রাস্তাটা একটু চেক আউট করো ভাই, হেবি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে একটা ফ্লাইবাই শ্যুট করলে কিছু বলবে? ফার্স্ট গিয়ারে ফ্লাইবাই হবে, ফার্স্ট গিয়ারে। ও কাকাদের রিয়াকশন সেই ছিল। এই গাড়িটা হয়তো দুদিন পর সেল করে দেবো আমি, এই গাড়িটা আর আমি রাখতে পারবো না, কি বলবো, খারাপও লাগছে গাইস, ফাইন্যান্সিয়াল অনেক প্রবলেম চলছে। আর এখন একটু বাইপাসের দিকে যাবো, খাতারনাক খাতারনাক লেভেলে একটু burnout হবে। চলো ভাই একটু বার্ন আউটই মারি, কারণ এই বাইকটা ভাই যদি আমার কাছে চলে যায় তার আগে একটুখানি এই বাইকটার মজা নিয়ে নিই, নাহলে আর কি করলাম। বাইকটা যদি চলে যায় তারপর কী করে ব্লগ বানাবো আমি কিছু জানি না, কি হবে পরে কিচ্ছু বুঝতে পারছি না। আর এই কয়েকদিন এই জন্যই মন এত খারাপ যে ভাই ব্লগ বানাতে আমি বেরোইনি, এতটা মন খারাপ হয়ে গেছে আমার। ফাইনালি এখন দেখতে পাচ্ছ গাইস বাইপাসে চলে এসেছি, আর এখান থেকে সূর্যর সাথে আমাদের ভেনামকে কেমন লাগছে কমেন্ট সেকশন অবশ্যই জানিয়ে দাও। আর এই যে ভাই লোক চলে এসে, এই তো ভাই, বাহ বাহ ক্র্যাশ, বাহ।
খুব সুন্দর বিট্টু ভাই, সত্যি সুন্দর কন্টেন্ট দেওয়ার জন্য ধন্যবাদ। কিছু লাগেনি তো তোর? সো গাইস এখন মারবো কিছু burnout এখানে একটু মানে একটু মাহল তো গরম করতে হবে। চাই না ভেনামে ভেনামকে কয়েকদিন রাখতে হবে সেটা জানি না, কিন্তু একটু মাহল তো গরম করতে হয় গাইস। তো এখন আবার একটু burnout, আর শুভেন্দু সেটা রেকর্ড করবে, তাই তো ভাই? বার্ন আউটটা চেক আউট করো গাইস। ওখানে কোনো ফ্রিকশন নেই, that's why ওখানে burnout সম্ভব না। দুই তিনবার ট্রাই করলাম ভাই, burnout গন রং এরকম কিছু একটা হয়ে যাচ্ছিলো একটু হলে। চলো দেখি আরেকবার ফ্রিকশন ক্রিয়েট করা যাক। তো ভাই দেখতে পারলে ওখানে তো burnout হলো না, আর এখন চলে এসেছি আমরা অন্য একটা জায়গায়। আর এখানে একটু ট্রাইও করেছি, দেখো হালকা একটু হয়েছে, বাট এবার দেখা যাক কিরকম কি burnout হয় এখানে। সিন দেখা যাক ভাই, চলো চলো।
ਜੁੱਸਾ ਮਾਰਦਾ ਏ ਠਾਠਾ ਗੱਭਰੂ ਜਵਾਨ ਦਾ, ਤੂਤੀ ਬੋਲਦੀ ਐ ਜੱਗ ਤੇ ਜਮਾਨਾ ਜਾਣਦਾ, ਸਾਡਾ ਰੁਤਬਾ ਹੀ ਦੇਖ ਵੈਰੀ ਸੀਨਾ ਸਾੜਦਾ।
তো গাইস ফাইনালি একটা burnout হয়েছে, দেখো ধোয়া ধোয়া হয়েছে, মোটামুটি হয়েছে, বেশি মারবো না, হালকা মেরেছি তাই ঠিক আছে। ধর ধর, ওই ধোয়াটা কিসের?
অবস্থা খারাপ তো।
ওই ধোয়াটা যে burnout মারলাম একটু আগে, ওই বার্নআউটটা ধোয়া যাচ্ছে।
বানা ওটা ধোয়া আমার দেখালা না।
আরে গাইস তোমরা ভিডিও তো দেখে নেবে গাইস। তো ফাইনালি একটা burnout মেরে দিয়েছি আমি, মানে এখানে ফ্রিকশন একদমই হচ্ছে না, ঠিক আছে, একদম বাজে ফ্রিকশনওয়ালা অবস্থা। আর burnout মারার মধ্যে দেখো পুরো টায়ারটা ফেটে গেছে, দেখো পুরো, ও বাবা এই কি অবস্থা, শেষ খাতাম হয়ে গয়া গাইস। এই বার্নআউটটা মারলাম, এটা মনে হয় একটা মেহেঙ্গা পড়ে যাবে আমার মনে হচ্ছে, পুরো টায়ার ফেটে গেছে পুরো, দেখো বোঝাই যাচ্ছে না কিছু, মানে খাতারনাক সিন, আর ধরাও যাচ্ছে না, প্রচুর গরম হয়ে গেছে, পুরো শেষ শেষ। সো বার্নআউটটা ভালোই ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। একটু ভাইকে সাপোর্ট করো, সাপোর্ট না করলে ভাই বহুত চাপ হয়ে যাচ্ছে। অনেকদিন পর বিকালবেলা বেরোলাম, আর এরকম টাইপের ব্লগ তো আসছে না, আর একটু গ্রুপটাকে একটু অ্যাক্টিভ করতে হবে। গ্রুপে সবাই এখন একটু ইনঅ্যাক্টিভ আছে, that's why একটু ব্লগগুলো একটু লেট লেট আসছে। কি বললি তুই?
সাইকেলের টায়ারটা লাগাবো ভাবছি।
তো সাইকেল লাগবে আমার গাড়িতে।
হ্যাঁ সেই
আর এখন যাবো একটু সামনের দিকে, ভাবছিলাম যে ফ্লাই বাই ফুটেজ ফুটেজ শ্যুট করবো, এরকম অনেক কিছু প্ল্যান প্ল্যান ছিল, বাট সেরকম কিছু হলো না। আর এখন এখান থেকে বেরোবো, বেরিয়ে দেখি কোথায় যাওয়া যায়। যাই একটু বাইপাসের দিকে যাই, বাইপাসের দিকে গিয়ে রিয়াকশন নিয়ে আসি।
Few inches later.
বাহ বাহ, ক্র্যাশ হয়ে গেল ভাইয়ের। burnout মারার পরে পুরো টায়ারে দাগ হয়ে গেছিলো, বাট এখন কোনো দাগ নেই, পুরো দাগ ক্লিয়ার হয়ে গেছে, এখন পুরো ঠিক হয়ে গেছে টায়ার। burnout ভাই খাতারনাক লেভেল হয়েছে।
হ্যাঁ খাতারনাক খাতারনাক, মানে মজা লেগে গেল একেবারে। কি রে ভাই, কি ভাই কি করছিস?
আরে দাদা
হ্যাঁ রাস্তার মাঝখানে কোথায়?
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছো,
এটা এটা রাস্তার মাঝখান?
তা কি এখান দিয়ে লোক যাবে না? সাইডে কার্ভের মুখে দাঁড়িয়ে আছো তুমি।
হ্যাঁ এটা ভুল ভাই, কারোর মুখে দাঁড়িয়ে আছে তাই বলে এভাবে মেরে কুড়ি ব্রেক ধরে না,
না স্কুটি ব্রেক ধরে না, এই পাশে ব্রেক টেক নেই স্কুটি,
তোরা কে রে তুই মা?
ওর জন্য এখানে এসে দাঁড়িয়ে গেলাম। আর তুমি এরকম কার্ভের মুখে দাঁড়িয়ে থাকলে এরকম হয় দাদা?
ভেঙে চুরে যায় নাকি দেখ, ঠিক আছে সব।
নড়ছে এটা।
এবার বল তুই এটা এটা টাকা দিবি? তুই বল, এটা গেছে তো ভেঙে, তুই টাকা দিবি?
তোমারই দোষ আছে দাদা, কি করবো বলো তো বলো
তুই টাকা দিবি সেটা বল। তুমি তুমি তো আমাকে ভালো মতো চেনো, লোকের কাঠি মারতে তো খুব ভালোই পারো, বুঝতে পারছি।
কি বলবো?
কি বলবো মানে, আরে এটা তো ওই ভাইটাই, ওই যে প্র্যাঙ্ক করতে এসেছিল আমার সাথে।
কার্ভের মুখে
কলা এনে প্র্যাঙ্ক করলো না।
হ্যাঁ হ্যাঁ কলা দাদা, তুই তুই তো সেই, এ তুই লোকের পেছনে ছাড়া, লোকের পেছনে লাগা ছাড়া কোনো কাজ নেই।
কি কি তোমারই দোষ, তুমি কি হয় দাঁড়িয়ে
এই ভাই মারে বল গাড়িতে এরকম সবসময় ইয়ার কি ভালো লাগে না ভাই, সবসময় ইয়ার কি। হ্যাঁ আলাদা লেভেলের লোক ভাই তোরা ভাই।
ভেঙে যেত আর কি হবে?
গাড়ি
লোহার গাড়ি তোমার, আমার তো প্লাস্টিকের। তোমার তো লোহার গাড়ি, আমার তো প্লাস্টিকের।
এটা এনটর্ক না, না এটা তো হোন্ডার গাড়ি, এটা দশ বার পড়লেও কিচ্ছু হবে না। হ্যাঁ ঠিক আছে ভাই তুই যা ভাই। পিছনে আকাশটাও কি সুন্দর লাগছে গাইজ, ভিউ ভিউ একটু চেক আউট করো গাইজ। ও জানি সোশ্যাল মিডিয়াতে তোমরা ফেসবুকে আর ইনস্টাগ্রামে খুব ভালো ফলো করছো, ওখানে সাপোর্ট দেখাচ্ছ গাইজ, thank you ওটার জন্য। বাট একটু ইউটিউব চ্যানেলটা গাইজ আমি এখন থেকে কনসিস্টেন্ট থাকবো। আর কিন্তু ভাই ফাইন্যান্সিয়াল প্রবলেম যদি হয়, অনেক কিছু অনেক ডিসিশন হতে পারে, কী হবে জানি না, হয়তো এটা তোমরা বেনামে লাস্ট ভিডিও দেখতে পারো। একটু ভাইকে সাপোর্ট করবে, একটু সাপোর্ট দেখাও। ফেসবুকে যারা ফলো করে রেখেছো আমাকে, মানে সৈকত ঢালি, তো তারা অবশ্যই আমার YouTube channel guys Dragger Subho তো অবশ্যই ফলো করো। আর বেশি কথা বলবো না গাইজ, তো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and keep adventure. Bye bye bye.